শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আর আমরা কেমন আছি না আছি তোমরা তো নিশ্চয়ই দেখতে পাচ্ছ ভিডিওতে। তো চলো আজকে একটা মিনি ব্লগ দেওয়া যাক। রোহিত মানে সকাল সকাল স্কুল থেকে স্কুলে যাবে, তার জন্য আমি ভাবলাম যে সকাল সকাল একটা মিনি ব্লগ দিয়ে দিই, তোমরাও দেখো রোহিত কীভাবে মানে স্কুল যায় বা কী করে না করে, এইসব জিনিসগুলো দেখাবো, ঠিক আছে? তো চলো রোহিতকে তার দিদুন ঘুম থেকে উঠালো। পার ডেই রোহিতের দিদুন তাকে ঘুম থেকে উঠিয়ে স্কুল রেডি করে স্কুলে পাঠায়, ঠিক আছে? আজকে তোমাদের কাছে ওটাই শেয়ার করব, ঠিক আছে? তো দেখো রোহিতকে জামা টামা পরাচ্ছে, কারণ এই তো দেখো একদম কুয়াশা, সকাল সকাল উঠে পড়েছে আমাদের রোহিত সোনা। তো রোহিত উঠে পড়েছে, দেখো একদম রেডি হতে চলছে। এতে জামা টামা সব খুলে দিয়েছে, এখন পরবে জামা সোয়েটার ওই সব জিনিসগুলো পরবে, ঠিক আছে? কারণ ও বলছে আমি স্কুলে যাব না, সকাল সকাল উঠেই বলছে আমার ঘুম পাচ্ছে, খুবই ঘুম পাচ্ছে। ও দিদুন বলছে না স্কুলে যা, স্কুলে না গেলে হবে বল। দিয়ে ও বলছে যে না আমি স্কুলে যাব না দিদুন, আজকে ছেড়ে দাও। মানে কালকে রবিবার ছিল, তার জন্য ও যায়নি বলে ভাবছে আজকেও আমি যাব না, ঠিক আছে? কিন্তু বললো না আজকে সোমবার, তোকে যেতে হবে, ঠিক আছে? তখন রোহিত বলছে ঠিক আছে আমাকে রেডি করে দাও। তাও কান্না করতে করতে বলছে আমি যাব না। দিয়ে তার দিদুন বলছে এই চুপ। দিয়ে ও বলছে ঠিক আছে আমি চলে যাচ্ছি। দিয়ে ও রেডি হয়ে গেল ঝটাপট করে, বলছে ঠিক আছে আমাকে তাড়াতাড়ি পড়ো, আমাকে খুব শীত লাগছে। তো রোহিত বেরিয়ে পড়লো কান্না করতে করতে। দেখো ওই ওই এই ক্যাপটা পরবে না, তার ভালো লাগেনি, বলছে আমি অন্য মানে টুপি পরবো, ঠিক আছে? দিয়ে বলছে ঠিক আছে, দিয়ে পরিয়ে দিল তার মন পছন্দের। আর ও রোহিত এখন ব্রাশ করবে, ঠিক আছে? ব্রাশ করতে গেলে যত যত ঝামেলা, ওর দাঁতে পোকা হয়েছে তো তার জন্য এখন সব মানে যেসব মানে কলগেট আমরা ইউজ করি ওই সব কলগেট ওকে ইউজ করাই না, এইটাই ইউজ করে, গ্লিস্টার, ঠিক আছে? ওটাই এ দাঁত মাজে, এখন ব্রাশ করবে। এখন দেখো ও দিদুন ওকে কোলে তুলে নিল, বলছে চল ঠিক আছে দাঁতটা আমি মেজে দিচ্ছি। বলছে না আমি, তুমি পারছো না আমাকে দাও তো, আমি ব্রাশটা করবো। দিয়ে ও ব্রাশটা করছে, ঠিক আছে? বলছে আমার দাঁতে পোকা ব্যথা করছে, দাঁত ব্যথা করছে। বলছে ঠিক আছে তুই একা মাজ। বলছে না আমাকে কোল থেকে নামাও তো। দিয়ে নিজে কোল থেকে নেমে যাচ্ছে, ঠিক আছে? বলছে ঠিক আছে তুই নাম করে দিল। দিয়ে রোহিত বলছে আমার ভালো লাগছে না আজকে, কেন এত সকাল সকাল উঠালে বলো তো, এরকম শীতে পুরো রোহিতে তো প্রচুর শীত লাগছে। আর মা বলছে ঠিক আছে তুই ব্রাশটা করে নে, আমি জল এনেছি, তোকে মুখটা ধুইয়ে দিচ্ছি, ঠিক আছে? রোহিত বলছে ঠিক আছে তুমি তাড়াতাড়ি দাও আমাকে, আর একটু দাও কলগেট, এরকম করে বলছে, ঠিক আছে? তখন আর একটু দিয়ে তাকে আবার দিল। দিয়ে বলছে ঠিক আছে আমি ব্রাশটা করে নিই। দিয়ে বলছে ঠিক আছে করে নিচ্ছি, তোমরা দেখো। দিয়ে আমি বলছি এই রোহিত একটু হাসো তো, দিয়ে হেসে দিল। দেখো মানে কান্না করতে করতেও হাসছে তোমাদের জন্য। তাহলে ভাবো রোহিত তোমাদেরকে কতটা ভালোবাসে। আর তোমরা যারা যারা সকালে ঘুম থেকে উঠতে খুব মানে কষ্ট লাগে, তোমরা প্লিজ কমেন্ট করে জানাও সকালে ঘুম থেকে উঠলে কতটা কষ্ট লাগে। তো দেখো রোহিতের ব্রাশ করা হয়ে গেল, এখন মুখ ধুবে, ঠিক আছে? মুখটা ধুয়ে নিয়ে স্কুলে রেডি হবে, খাবে দাবে। ও তো সকাল সকালে কিছু আমাদের হালকা খাবার মুড়ি খেতে বলে, কিন্তু ও মুড়ি খেতে চাইছে না, বলছে না আজকে আমি বিস্কুট খেয়ে যাবো, ঠিক আছে? আমি বলছি ঠিক আছে বিস্কুট খেয়ে যাবি তো যা। ও দিদুন তো মুখ টুক ধুয়ে রেডি করে দিচ্ছে ওকে। দিয়ে ও দাঁড়িয়ে আছে, বলছে মা তোমার হলো? দেখো মুখটা দেখো, পুরো মানে কান্না করতে করতে চোখটাগুলো ফুলে নিয়েছে। বলছে সকাল সকাল আমাকে কেন যে ডাকে এরা, এদের কি কোনো কাজ নেই, এরকমভাবে বলছে, ঠিক আছে। না না তোর কাছে কাজ আছে, ঠিক আছে তুই রেডি হ। রোহিতের মানে রোহিত দাঁড়িয়ে আছে আর ভাবছে ওই সব কথাগুলো। তো যাই হোক, রোহিত এখন হাসছে দেখো, ততক্ষণ থেকে কান্না করছিল এখন হাসছে দেখো। দিয়ে রোহিত বলছে ঠিক আছে আমাকে বিস্কুট দাও, বিস্কুট খাবো। দেখো বিস্কুট খেয়ে নিচ্ছে, পুরো ডিব্বা নিয়ে বসছে, বলছে আমার কটা, আমার একটা দুটো তিনটে, এরকম করে বলছে, গুনছে, তার দিদুনকে লাগাচ্ছে দেখো। তখন থেকে কান্না করছিল, এখন তার মনটা একটু মানে একটু বেলা হতে তার মনটাও ঠিকঠাক হলো। দিয়ে খাচ্ছে, দিয়ে বলছে তোমার হলো? আমি বলছি হচ্ছে দাঁড়া। দিয়ে ও বিস্কুট খাওয়া কমপ্লিট হয়ে গেলো, বলছে আমি স্কুল যাবো মা। আমি বলছি ঠিক আছে রেডি হয়ে গেছিস? এই তো আমার সোনাটা রেডি হয়ে গেছে, এখন স্কুলে যাবে। তো মা বলছে মা আসি, টাটা। টাটা সোনা যাও। এই দেখো স্কুল চলে যাচ্ছে, টিফিন নিয়ে যাচ্ছে। আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি, ও রোহিত এখন ICDS স্কুলে যায়, ঠিক আছে। ওকে তো ভালো স্কুলে এখনও অবধি ভর্তি করাতে পারিনি, ওটাতেই যায়। তো রোহিত চলে যাচ্ছে ডেকচি নিয়ে, দিয়ে বলছে টাটা মা। তো রোহিতের স্কুল ছুটি হয়ে যাবে, আমি তো ততক্ষণ বসে বসে বাড়ির কাজ করছিলাম, ওইগুলো তো আর শেয়ার করতে পারলাম না। যাই হোক, রোহিত বাড়ি ফেরার সময় দেখাচ্ছি, ঠিক আছে, টাটা। দেখো রোহিত চলে এলো, রোহিত টাটা করে চলে এলো। আবার রোহিত কেক হাতে, ও মা রোহিত কার জন্য নিয়ে এসছো? বলছে আমার মামা কিনে দিয়েছে আমাকে। বাহ মামা কিনে দিয়েছে, চলো খেয়ে নাও। স্কুল থেকে কী ভাত দিয়েছে দেখি, কী খাবারটা দিয়েছে। এই তো খিচুড়ি আর ডিম দিয়েছে, একটা গোটা ডিম আর খিচুড়ি, ঠিক আছে। এগুলো খাওয়াবো রোহিতকে। আর রোহিত তো খুব পাজি, খেতেই চায় না জানো তো, কোনো কিছু খাবার খেতে চায় না, ওকে জোরে খাওয়াতে হয়। তো যাই হোক, এটাও তোমাদের কাছে শেয়ার করবো যে রোহিত কীভাবে জোরে মানে জোর জবরদস্তি খাওয়াতে হয় রোহিতকে। তার জন্য রোহিত মানে মোটা সোটা হচ্ছে না, এই রোগা রোগা পাতলা আমার ছেলে গো। দেখো হাসছে, দেখো বলছে মা আমি খাবো না, এরকম করছে। তারপরেও আমি বলছি খা, আগে খা। বলছে ঠিক আছে খাচ্ছি। দিয়ে খেলো বাবা, কত বলার পরে একটু একটু করে খাচ্ছে। দিয়ে আমি রাগ দেখাচ্ছিলাম, আমি বলছি খাবি না খাবি না চলে যাবো আমি। বলছে না তুমি যেও না আমি খাচ্ছি। দিয়ে বর্তমানে অনেক মানে বান্দরামো করার পরে এখন মোটামুটি খাচ্ছে, ঠিক আছে। বলছি ঠিক আছে খা, দেখা যাক কী হয়। রোহিত বলছে আমার ভালো লাগছে না খেতে, তুমি ছাড়ো তো, এরকম করে বলছে। আমি এই খা আগে। তো যাই হোক, রোহিতের খাওয়াবো এখন রোহিতকে। তো রোহিত বসে পড়েছে, দেখো রোহিত এখন খাচ্ছে, ঠিক আছে। একটু ভদ্র হয়ে গেল, একটু বকাঝকা করলাম, দিয়ে ভদ্র হয়ে চুপচাপ মুখটা শুকনো করে খাচ্ছে। তো যাই হোক, রোহিতের খাওয়া দাওয়া হয়ে গেল। যারা যারা রোহিতের পাশে আছো প্লিজ ফলো করে রোহিতের পাশে থেকো। আর তোমরা সবাই রোহিতকে ভালোবাসো, এইভাবে ভালোবাসা দিও, রোহিতের খুব ভালো লাগবে। টাটা বাই, রোহিতের পাশে থাকার জন্য ধন্যবাদ, thank you, tata.